আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন।
ভাই ভাই
সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে অনেক সুন্দর কিছু পার্টি ওয়্যার গারারা এবং থ্রি পিস নিয়ে, তাই না? সেগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, মিস করবেন না কিন্তু আজকের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। ওকে, সো ফার্স্টে ইন্ডিয়ান চুনরি দিয়ে স্টার্ট করছি। এখানে আচ্ছা টোটন সিল্ক ইন্ডিয়ানটা, তাই না?
না চুনি রেট আপার টোটন সিল্ক ইন্ডিয়ান, সফট একটা কাপড়।
আমি দেখে চুনরি ভাবছিলাম। আচ্ছা, এটা অনেক সফটের মধ্যে। আর এটার কাজটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, হাতাতেও কাজ করা, ড্রেসের নিচেও কাজ করা, হাতাটা খুবই সুন্দর কাজ।
এই যে চমৎকার হাতে কাজ করা। হ্যাঁ,
সেইটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা একটু আমরা দেখাবো।
এটা আমার কাছে দুই কোয়ালিটি আছে। চায়না কটন যেটা নেবেন সেটা প্রাইস একটু কম হবে। এটা হলো টটনের মধ্যে, ঠিক আছে?
ওকে,
এটা টটন সিল্কের মধ্যে, এই যে গারারাটা।
অনেক সুন্দর করে কাজ করা, front side back side same, তাই না?
জি,
Wow, front side back side same ভাবেই কাজ করা। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
উনিশশো উনিশশো টাকা,
উনিশশো টাকা। এই সুন্দর গারারাটার প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
কালারগুলো দেখাবো। এটা হচ্ছে রেড কালার,
আমি একটা কথা বলে দিই, এটার মধ্যে আপনার একটা চায়না ফেব্রিক্সের আছে, সেটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে উনিশশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, উনিশশো টাকা।
এটা সিল্কের মধ্যে একটা কাপড়। জি,
ওকে, এটা আরেকটা কালার যেটা হচ্ছে ব্লু কালার, দেখুন অনেক সুন্দর ব্লু।
নেভি ব্লু, খুব সুন্দর কালার।
ওকে, সো আরেকটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে ব্লু, আরেকটা কালার হবে জাম, জামটা একটু দেখাই। ওকে, আরেকটা কালার হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা, উনিশশো টাকা। টরে সিল্কের, হ্যাঁ, কাপড়টা খুব সফট, অন্য কাজ করা।
এত সুন্দর গাড়াটা প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশশো করে। ড্রেসটা খুবই সুন্দর, উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, উনিশশো টাকা, খুবই নাইস।
নেক্সট গুলো একটু দেখাবো। নেক্সট আরো কালেকশন আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে?
আর এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে, ওয়াও, এটা খুবই গর্জিয়াস কাজ করা, all over all over gorgeous কাজ করা।
কি সুন্দর।
এটা হচ্ছে জামাটা, সাইজ তো অ্যাভেলেবেল, তাই না?
জি, এটা চেরি সিল্কের স্টাইলে হাফ সিল্কের মধ্যে কাজ করা। এই যে ড্রেসটা, জি, এই যে হাতাটা কাজ করা, ওড়নাটা কাজ করা আছে।
ওকে, জামাটা, ওড়নাটা কাজ করা থাকবে।
প্যান্ট হবে cigarette pant, same কাপড়ের প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট, ওড়নাটা কাজ করা হবে।
wow, cigarette pant, নিচে প্যান্ট কাটিং, সিগারেট প্যান্ট, এটার সাথে ওড়নাটা কাজ থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
কালার আছে, এই যে কালারগুলো দেখাচ্ছি, গেট অপশনে
কালার হবে, এই যে এটা একটা কালার হবে। প্রাইস কত ভাইয়া?
এই যে একটা কালার, আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে এগুলো, ঠিক আছে?
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
ফর্টি ফোর হাফ সিল্ক। কালার আরো আছে, মেবি দেখাতে পারবো, সমস্যা নেই, দুইটা দেখা দিলাম।
ওকে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে বাকি কালার নিয়ে নিতে পারবেন।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখাবো। এটার ফ্যাব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, চেরি সিল্কের মধ্যে।
এটা চেরি সিল্ক, চেরি সিল্ক, খুব সফট। জি, সফট একটা কাপড়, কাজ করা।
ওয়াও, খুবই সুন্দর। নিচে কাজ করা, জামাটা কাজ করা অল ওভার, হাতটাও কাজ করা।
এই যে হাতাটা কাজ করা আছে, হাতাটা কাজ করা হবে।
সালোয়ারটা দেখাবো। এটার সালোয়ারটা আমি প্যান্ট কাটিং, তাই না?
জি জি, এই যে ওড়নাটা কাজ করা।
এটা ওড়নাটা পিওরের মধ্যে অনেক সুন্দর করে অল ওভার কাজ করা। আর সালোয়ারটা হবে সেম প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে সিগারেট প্যান্ট,
এই যে সালোয়ারটা খুবই সফট, সিগারেট প্যান্ট, ঠিক আছে? সেম কাপড়, আমাদের ড্রেস, ড্রেসের যে কাপড়টা সেম কাপড়ের সালোয়ারটা, আঠারোশো টাকা।
সেম কাপড়। প্রাইস পড়বে এটা আঠেরোশো টাকা।
এই যে কালার দুটো এখন দেখাচ্ছি, এটারও আরেকটা কালার আছে, তিনটা কালার হবে,
ওকে, একটা হচ্ছে এই যে রেড কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আরো কালার, আঠারোশো টাকা।
নেক্সট কালেকশনটা দেখাবো।
এখন দেখাবো আপুদের সে রিকোয়েস্টেড ড্রেসটা আবার রিস্টক হয়েছে, একদম রিকোয়েস্টেড ড্রেস।
আচ্ছা, ওয়াও, এইটা তো হিট একটা গারারা, ঠিক আছে? এটা হচ্ছে কাওয়ালি, এই যে নিচে পোর্শনটা কাম গোল হবে, অল ওভার কাজ করে।
হ্যাঁ, কাওয়ালি স্টাইল,
এটা হচ্ছে জামাটা, সালোয়ার ওড়নাটা দেখাবো। এটা পিছনেও কাজ করা, front side back side both side কাজ থাকবে।
পিছনে কাজ করা, পিছনে কাজ, হ্যাঁ, এই যে অনেক নাইস কাজ করা,
আর এটা সালোয়ার ওড়নাটা আমি একটু দেখাবো। এটা হচ্ছে এটার সালোয়ারটা, যেটা খুবই গর্জিয়াস করে কাজ করা। সো ভিউয়ার্স, এটার সালোয়ারটা খুবই গর্জিয়াস এবং হেভি করে কাজ করা। সালোয়ারটা জাস্ট অসাধারণ, front side back side both side কাজ করা।
সামনে পিছনে কাজ করা, কাজ করা, অন্যটা কাজ করা হবে,
আর এটার ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটা তো হচ্ছে আপুদের খুবই পছন্দ।
কালার সমস্যা নেই।
এই যে আরেকটা কালার হবে মেরুন কালার।
মেরু, এই যে গারারা, এই যে দোপাট্টাটা,
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা গারারা, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার প্রাইস আঠেরোশো টাকা, একদমই রিজনেবল প্রাইস, মাত্র আঠেরোশোতে।
আঠারোশো টাকা। আমাদের প্রাইস সেম আঠারোশো টাকায় থাকবে, ঠিক আছে? প্রাইস আঠারোশো টাকা। এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার আছে, হ্যাঁ আঠারোশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
গ্রিন কালার আছে, মাস্টার্ড কালার আছে, প্রাইস অনলি আঠেরোশো টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, লেট করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ একদম ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম।
কালেকশনগুলো জাস্ট অসাধারণ। নেক্সট কালেকশনগুলো একটু আমি আপনাদেরকে দেখাবো, এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এটাও গারারা, ওয়াও ভিউয়ার্স, এটা খুবই গর্জিয়াস কাজ।
পিওর জর্জেটের মধ্যে
এটা হচ্ছে কালারটাই খুবই সুন্দর, ব্রাউন কালার, ডিপ ব্রাউন।
সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ নিচে গর্জিয়াস কাজ করা, এই যে হাতাটা কাজ করা হবে, এই যে গারাটা,
এটা হচ্ছে জামাটা, গর্জিয়াস কাজ, হাতাতেও কাজ করা আছে, গলায়ও কাজ। ওকে, এটা সালোয়ারটা দেখাবো। ওয়াও, সালোয়ারটা খুবই সুন্দর, মানে এটা হচ্ছে গারারা সালোয়ার নাম। এই যেটা সালোয়ারটা, এটা front side, back side, both side কাজ করা। ব্যাক সাইড একটু দেখাই, নিচে আবার কাটওয়ার্ক করা আছে।
এই যে ব্যাক সাইড, জি
সো এটার ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা একটা ওড়না।
সেমি পিওর কাজ করা ওনার।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালার, এরপর এটা হচ্ছে জাম কালার।
এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে,
এই যে দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা জাম কালার, জামটাও সুন্দর লাগছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
জাম কালার, অলিভ,
ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর দেখুন, মানে এটা জলপাইয়ের এত সুন্দর একটা শেড, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর।
জলপাই কালার, খুব সুন্দর। থার্টি এইট থেকে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ কিন্তু।
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ হবে।
জি পিঙ্ক, রানি পিঙ্ক কালার,
আরেকটা কালার হবে যেটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার বলে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ভিউয়ার্স, আঠেরোশো টাকা এই গারারা জাস্ট মানে আনবিলিভেবল প্রাইস।
অনেক সুন্দর ড্রেস,
নেক্সট কালেকশনগুলো দেখাবো। এইটা হচ্ছে চেরি সিল্কের মধ্যে, ওয়াও, খুবই সুন্দর এবং কাজের ফিনিশিং তো আপনাদেরকে দেখাতেই হচ্ছে।
চেরির মধ্যে, চেরি সিল্ক, খুব সফট,
নিচের পোর্শনটাও তো দেখতে পাচ্ছেন, হাতাতেও গর্জিয়াস কাজ করা।
খুব সুন্দর। হাতাটা কাজ করা আছে, এই যে হাতাটা কাজ করা, এবং সেম সালোয়ারটা হবে চেরি সিল্কের মধ্যে।
এটা হচ্ছে জামাটা কাজ করা, চেরি সিল্কের মধ্যে আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, খুবই হেভি করে কাজ করা, front side, back side, both side জরি, কপার জরি দিয়ে কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ দোনো পাশে কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা, ওন্নাটা কাজ করা হবে।
কপার জরি অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে
এর প্রাইস পড়বে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। এটা কালার দেখাবো, এটা sea green colour, deep sea green.
জি সি Green একটা কালার আছে,
আর একটা হচ্ছে মেরুন কালার, এই যে খুবই সুন্দর একটা মেরুন কালার। এটা হচ্ছে জামাটা, সরি এটা বাইশশো টাকা, তাই না?
সরি এটা প্রাইস বাইশশো টাকা, বাইশশো টাকা প্রাইস। জি আরো কালার আছে এটার মধ্যে, হ্যাঁ
বাইশশো টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে সেটা। আরো কালার আছে, শপে আসলে বর্ণালী যোগাযোগ করলে পেয়ে যাবেন। ওকে, এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও গারারা থাকবে।
জর্জেটের মধ্যে কালার খুব সুন্দর।
ওয়াও, জর্জেটের গারারা, অল ওভার ড্রেসটা এত সুন্দর জড়ি দিয়ে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে গলাটা দেখেন খুব সুন্দর,
খুবই গলার কাটিংটা অনেক সুন্দর, নিচের পোর্শনটাও সুন্দর করে কাজ করা আছে, আর হাতাতেও কাজ করা থাকবে, ঠিক আছে?
হাতাটা কাজ করা হবে, আমব্রেলা কাট।
এই যে ওয়াও, অসাধারণ, অসাধারণ একটা কালেকশন।
এই যে গারাটা দেখেন, চমৎকার একটা গারারা, সুন্দর কাজ করা, পুরো পাড়ে কাজ করা। আমাদের সবসময় ডিফারেন্ট কালেকশন থাকবে, সবসময় সব ডিফারেন্ট।
এটার ডিফারেন্ট কালেকশন। এটার কালার গুলো দেখাবো।
এই যে কালারগুলো দেখেন,
ব্রাউনটা দেখালাম, এটা হচ্ছে blue colour, deep blue,
blue colour, জি এটার পিছনে কিন্তু কাজ আছে, এই যে বেল্ট আছে।
পিছনেও কাজ হবে। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালার গারারা, ওন্নাটা কিন্তু কাজ করা আছে।
কাজ করা থাকবে, ওটা পিওরের মধ্যে অল ওভার কাজ করা,
জি যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার হচ্ছে purple, price same ষোলোশো পঞ্চাশ।
এই purple, purple colour, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা সেম প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আর একটা কালার আছে ষোলোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি সিল্কের মধ্যে খুবই ফেন্সি এবং এক্সক্লুসিভ একটা ড্রেস, বাট ভাইয়াদের এখানে একদম রিজনেবল প্রাইসে পাবেন। বটল গ্রিনটা কিন্তু ডলে পরানো আছে এইটা, ঠিক আছে?
একদম কমে পাবেন। হ্যাঁ গ্রিনটা,
গ্রিনটা ডলে পরানো আছে, ড্রেসটা খুবই সুন্দর এবং ফেন্সি, ঠিক আছে?
এই যে কাজ করা দেখেন,
অল ওভার ড্রেসটা দেখুন, কাজের প্যাটার্নটা, ফিনিশিংটা, গলাতেও সেম কাজ, তাই না?
এই যে গলাটা দেখেন অনেক সুন্দর সফট, হাতাটা কাজ করা, খুব সুন্দর কাজ করা হবে,
অনেক সুন্দর। হাতাটা একটু দেখেন ভাই, এটা হচ্ছে ড্রেসের হাতাটা কাজ করা। ওয়াও, হাতার কাজটা খুবই সুন্দর লাগছে দেখুন।
অনেক সুন্দর।
আর এটার সালোয়ারটা আমরা দেখাবো,
এই যে এটা সেম সেম টু সেম কাপড় ওড়না, ঠিক আছে? এটা কিন্তু অনেক জায়গায় পাবেন না, সেম কাপড় ওড়না আমাদের দেখেন, পাকিস্তানি সিল্কের, হ্যাঁ সেম কাপড় ওড়না, সালোয়ারটা আবার কাজ করা,
ওড়না হবে, এটা কিন্তু পাকিস্তানি সিল্ক। ওকে, আর ওড়নাটার সালোয়ারটা হবে প্যান কাটিং এবং নিচে ভাবে সুন্দর করে কাজ করা আছে। একটু সালোয়ারটাও সেম কাপড়।
এই যে কাজ করা, সিগারেট প্যান্ট, হ্যাঁ সেম কাপড়ের কাজ করা।
এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস পড়বো আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। কালার দেখাবো, এটা যা একদম ডিপ একটা জাম কালার, এটা হচ্ছে deep chocolate.
কালারগুলো দেখেন, আর একটা green colour, জি Chocolate,
Wow viewers, এত সুন্দর লাগছে ড্রেসটা।
খুবই সুন্দর।
হাতার কাজটার জন্য আমার মনে হয় ড্রেসটা একদম ফুটে আছে, আর প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ।
পিছনে কাজ, এই যে হাতেরা কিন্তু পরলে এত চমৎকার লাগবে দেখেন, খুবই সুন্দর একটা কালার এটা, জি
এই যে খুবই স্টাইলিশ লাগবে, অসাধারণ। এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা আমি একটু আপনাদের দেখাবো, নাইস করে কাজ করা।
সালোয়ারটাও সুন্দর, খুব নাইস। এই যে ওনার কাজ করা, তেইশশো টাকা।
প্রাইস থাকবে এটা তেইশশো টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন পিএস বুটিক, যেটা হচ্ছে তিন বাই উনিশ ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।